আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সেই ভিডিওটি আপনারা দেখা যাবেন। আমাদের এদিকে কয়েকদিন যাবৎ অনেক বেশি পরিমাণে বৃষ্টি হয়, এদিক দিয়ে প্রায় বন্যা হয়ে গেছে। বন্যা এমনই হয়ে গেছে যে আমাদের এদিক দিয়ে রাস্তাঘাট ছিল সেটিতেও অনেক পানি হয়ে গেছে। তো আমরা এদিকে যেখানে হাইটে যাই সেখানে আঁটু পানিও হয়ে গেছে। বন্যায় নতুন পানি আসছে, তো সেটা দেখে অনেক ভালো লাগতেছে একদিকে, আর একদিকে অনেক খারাপ লাগতেছে কারণ বন্যা হয়ে গেছে। তো পানি আসতেছে, তো সেখানে আমি আর আমার ভাতিজা মিলে সেই পানিতে অনেক হাঁটাহাঁটি করি। এই বন্যায় যে পানি এসেছে তো সেই পানিতে অনেক বেশি পরিমাণে ময়লা আছে এবং সেখানে আমার ভাতিজা হাঁটতেছে আর বলে আমরা ময়লা পানিতে হাঁটতেছি। আর এদিকে দেখেন একটি আম গাছ যা পানির তেলায় পড়ে যাইতেছে বোঝা যায়। আর আমরা দুজন সেদিক দিয়ে হাঁটতেছি, যেখানে একটু উঁচু জায়গা ছিল সেখানে উঠলাম, এদিক দিয়ে হাইটা হাইটা পানির দৃশ্য দেখতেছি। আর দেখেন এদিকে দেখতে দেখতে পানি অনেক উঁচুতে উঠে যাইতেছে। আর এদিক দিয়ে উঁচু জায়গার মধ্যে একটু জ্বালা ছিল যে ধান লাগাবে, তো সেই জ্বালাগুলো ডুবে যাবে আর কিছু পানি যদি বেড়ে যায়। আর এদিকে দেখতে দেখতে অনেক পানি আবার বেড়ে যাইতেছে। তো এই যে এখানে দেখেন বন্যা আসছে, আর এখানে শিব জাল রাখা হয়েছে মাছ ধরবে। আর এদিক দিয়ে অনেক উঁচু জায়গাটাও সড়ক ছিল, তো সেই সড়কটাও ডুবে গিয়েছে। তো সেই সড়কের পানিগুলো ঠেং দিয়ে নাড়াচ্ছিলাম আর ফালানোর চেষ্টা করতেছি আর কি। আর এদিক দিয়ে দেখি এক দাদা জাল ফালাইতেছিল, তারপর আমিও সেই জালটা কাছে ধরতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি জালটা অনেক শক্ত করে বাঁধা রয়েছে, তাই খোলার চেষ্টাও করিনি। সেখান থেকে আইতে নিছি, তো আওয়ার পথে এখানে পড়ে যাইতেছিলাম। তো সেখান থেকে আইতেছিলাম আর এখানে আইসা দেখি একটা কি জিনিস যেন আমার দিকে তাকিয়ে রয়েছে। তারপর সেটাকে একটু শব্দ দিতে দিকে অনেক দূরে চলে যায় অনেক গতিতে। তো সেটার নাম কি ছিল আপনারা বলে যাবেন। আর এই সড়কটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে উঁচু একটি সড়ক, তো সেটাও দেখি অনেক ডুবে যায়। এদিক দিয়ে দেখি নৌকা নিয়ে তারা অনেক বড় বড় ভাই নিয়ে যাইতেছে পানিতে পাতবে বলে। তারপর এদিক দিয়ে বাড়িতে যাইতেছিলাম, তো বাড়িতে যাওয়ার পথে দেখি একটি রিং বাইরে অনেকগুলো মুরগির বাচ্চা আটকে ছিল। তারপর কি শুট করে চলে গেলাম সেই মুরগের বাচ্চাগুলো আমি ছাড়তে। তারপর এদিক দিয়ে অনেক কষ্ট করে মুরগের বাচ্চাগুলো ছাড়তেছিলাম। তো ছাড়ার পরেই দেখেন এগুলো এক দৌড়ে চলে গেছে বাড়িতে। আর এদিক দিয়ে বাড়িতে ফেরার পথে রাস্তা দিয়ে আইতেছিলাম, অনেকগুলো হাঁস দেখা যায় ছুটতেছে। আর আমার বাতিজা দেখেন এতই জমি যাচ্ছে পানিতে হাঁটতেছে, তাও জুতা পায়ে দিয়ে, আবার সে নাকি জুতা ছাড়া হাঁটতে পারে না, তাই পানি দিয়েও যাইতেছে, বলে জুতা ছিঁড়লে ছিঁড়ে যাক তাও আমি পানি দিয়ে যাব। আর আমাদের বাড়ি যাওয়ার পথেও অনেক পানি হয়ে গেছে। আমি আর আমার বাতিজা এদিক দিয়ে যাইতেছি, আর বাতিজা আমাকে অনেক কিছু বলতেছে যা শোনা যায় না। দিক দিয়ে তো পানি হয়ে গেছে, তাই আমাদের যে বাড়ি যাওয়ার পথে সেখানেও একটি পঞ্চাশ সাত নাম্বার অনেক বড় একটি বাইর পেতে রেখেছে। আর এদিক দিয়ে দেখেন কচুরি পানাগুলো অনেক ভেসে গেছে পানির ওপরে। এখানে সে রিং বাইটি পাতা হয়েছে যাতে এদিক দিয়ে মাছ যায় আর সেখানে লাগে, তারপর আর কি সেগুলো সে নিয়ে যাবে। আর এদিক দিয়ে দেখেন বাড়িতেও পানি এরকমই উঠে গেছে যেন আর একটু পড়লেই দেখেন ঘরের সিঁড়িতেও উঠে যাবে পানি। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।